বাহরাইনে গাড়ির গতি নির্ণয় করতে রাস্তায় রাস্তায় পাঁচশো স্পিড ক্যামেরা বসাতে যাচ্ছে দেশটির সরকার। The daily Tribune এই খবর দিয়েছে। এসব স্পিড ক্যামেরার মাধ্যমে সহজেই ধরা পড়বে কোন ড্রাইভার সড়কের নির্ধারিত সীমার বাইরে গাড়ি চালাচ্ছেন। এসব ক্যামেরা গাড়ির ছবি তাৎক্ষণিকভাবে তুলে ফেলবে, রেড লাইট ভায়োলেট করলেও স্পিড ক্যামেরায় ধরা পড়বে। তাছাড়া নিয়ম না মেনে গাড়ির লেন পরিবর্তন করলে, সিট বেল্ট না পরলে, ড্রাইভিংয়ের সময় ফোন ব্যবহার করলেও ড্রাইভারের ছবি সহ ধরতে পারবে এসব স্পিড ক্যামেরা। স্পিড ক্যামেরা রাতেও স্পষ্ট ছবি তুলতে পারবে। এসব ক্যামেরা ইনস্টলেশন নিয়ে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী শেখ রশিদ বিন আবদুল্লাহ আল খলিফার উপস্থিতিতে চুক্তি হয়েছে বেয়ন নামের একটি কোম্পানির সঙ্গে। এর মধ্য দিয়ে গোটা বাহরাইনে সামগ্রিক ট্রাফিক ব্যবস্থাপনা ও মনিটরিং সিস্টেম উন্নত হবে। এই গোটা ব্যবস্থা সড়কের ড্রাইভার ও যাত্রীদের নিরাপত্তা বাড়াবে। বাহরাইনে এমন এক সময় এই স্পিড ক্যামেরা বসানোর ঘোষণা এলো যখন বিশ আগস্ট থেকে দেশটিতে কার্যকর হয়েছে নতুন ট্রাফিক আইন।